আমার ভাই বোঝাতে খায়। খাও, রোজা রাখবো। কয়টা রোজা রাখবে ভাইয়া?
30টা।
কালকে 28টা, 28টা রাখ, আজকে ভুল কইছিস।
28টা।
29, আজকে 29টা।
হ্যাঁ তাই, খাও খাও দুধ খাও। সব দেখছো, সবাই দেখবে তোমার, তুমি রোজা রাখো নাই। যাক, আপনারা তো দেখলেন, ভোরবেলা আজান হলো, ভোররাতে খাওয়া দাওয়া করলাম। ভোররাতে খাওয়া দাওয়া পরে আমার ভাই উঠছে যে আমিও রোজা রাখবো। তো রোজা রাখার সময় বলতেছে যে নানু আমার কয়টা রোজা হবে? আমি বলো তোমার কয়টা রোজা হবে? তো ও বলতেছে 28টা। আমি বলতেছে না এবার হবে 30টা। ও মৌসুমি বলতেছে। যা করে রোজা রাখায় না তো মনে করেন পরের দিন সকাল 1টার সময় নুডলস খায়, তো রোজা রাখে না আর কি। তো জায়গায় আমরা অ্যাপেক্সে গেলাম মা মেয়ে দুপুরবেলা, তখন বাজে হয়তো বা এই 12:30 1টার দিকে গেলাম। তা মা জুতা কেনার জন্য মা মেয়ে, তো এই যে এবার আমার নাতি নাতনিদের জন্য। তো এই ছেলেটা আবার হাই বলতেছে নতুন তো, তো আন্টি আপনি কি ইউটিউবে ছাড়বেন? হ্যাঁ। তাই ও আবার হাই দিতেছে, ভালো লোককে, অনেক ভালো ছেলেটা, আল্লাহ ওরে কাজ করার আল্লাহ ধৈর্য দেখ। তো আমরা এখানে তাড়াতাড়ি আসলাম, মানে মতো তাড়াতাড়ি বলতে এই 4টা বাজে তখন। তো এখন ইফতারি ভাজার জন্য আমি আবার রেডি করি, আমি আবার ইফতারিটা ভাজি, আমার হাতে ইফতারিটা মৌসুমি খায়, মানে ওদের ভালো লাগে। তো যে ইফতারিটা ভাজতেছি তাড়াতাড়ি করে, যার জন্য ইফতারিটা এবার আমরা সবাই মিলে খাবো। তো রোজা সবার শেষ হয়ে গেল না, ভালো জিনিস থাকে না। একটা মাস রোজা করার কতটুকু আনন্দ, আল্লাহর কাছে কতটুকু পাঠালাম, রোজা আমরা রাখলাম, কতটুকু হইল না হইল আমাদের জাকাত, আমাদের ফেরতা, আমাদের রোজা কবুল কতটুকু আল্লাহ করছে আল্লাহ পাকই জানে। তা যাকে আমরা তখন তো এই চাঁদ রাত হবে আমরা তো আর জানি না। তো এই সময় শেষ রোজাটাই রাখলাম, সামনেবার আল্লাহ বা কারে কখন বাঁচায়, কে থাকে না থাকে। তাই তো এখন এই ইফতারি বাঁচতে বাঁচতে আমি এটা বলতেছি যে এইবারই বুঝি আমার শেষ হইতে পারে, মৌসুমী কি বলো? হ্যাঁ, কি বলো বলো, আমি কি না হইতেও পারে। তো এখন আবার আমি মৌসুমি ইফতারি দিলাম আগে, এটা আগে দেওয়া দরকার ছিল দিনে, এটা হয়তো আমার 2 দিন আগের এসে পড়ছে এক ভিডিওতে। তো এখন আমি আবার মহব্বতের শরবত বানাবো। তুহিন তো 2 দিন 3 দিন আইনা বাইরে থেকে খাওয়ালো। তা আমি বললাম যে কি বাইরের দুধ আমি একদিন বানাবো, খাইবো। আচ্ছা, তো মহব্বতের শরবত বানালাম, ভালোই লাগছে। তা সে গরুর দুধ দিয়ে বানালাম, খাওয়া দাওয়া করলাম। তো ইফতারির সময় পরের দিন ঈদ হবে, আগের দিন চান রাত। তা চান রাতের দিন আমরা আবার এই হালকা পাতলায় দেখলেন তো ইফতারি ভাজলাম। তো ভাজার সময় এখানে আবার আমি করি, টক দই বানাই, টক দই একটুখানি টক দইয়ের মাঠাটা বানাই, তারপরে এগুলাই খাই। যাক, মহব্বতের শরবতটা বানানোর পর আমি আবার একটু গ্লাসে নিয়ে একটু সাজাই দেখি কেমন লাগে। তো সাজালাম, <laughs> ভালোই লাগছে দেখে, যেহেতু তরমুজের মহব্বতের শরবত, তরমুজটা দিয়েই সাজালাম। তো এখন আসতেছে ঈদ সামনে আমাদের, তাই না? এই যে মাঠার শরবত বানালাম, আমি নিজেই টক দই বানাই, তা টক দই আমরা খাই। তো রোজার মধ্যে তো আর খাওয়া হয় না, ভোর রাতে কি সন্ধ্যাবেলা এই শরবতটাই খাওয়া হয়। তো এখানে বানানো শেষ হওয়ার পরে ইফতারি করলাম আল্লাহর রহমতে, আল্লাহর হুকুমে। চাঁদ রাত হয়েছে, ডিক্লার দিল কালকে ঈদ, মানে সোমবারে ঈদ, তাই না? তখন আমরা সবাই সবার জন্য দোয়া করব, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। এই ঈদ আমার ভাই, আমাদের মানে আমরা ভাই বোনের, হ্যাঁ, আমার মা ছাড়া এবার ঈদ করব। তা সবসময় তো সবার কাছে সবাই সবসময় ঈদ আসবে যাবে, কিন্তু কারোর মা বাবা যদি মানে মারা যায়, কেউ মা বাবা ফিরে আসে না, তাই না? যে সবসময় আমরা ঈদ পাবো, আনন্দ করতে পারবো, তো মা বাবা তো আর আমরা পাবো না। তো এখন আমার মা নাই, অনেকটা আমার মাকে মিস করি। তো আমার ভাইদের চেহারার দিকে তাকানো যায় না। আমার ভাইয়েরা অনেক অনেক মায়া করছে আমার মাকে, অনেক খেয়াল করছে, যত্ন করছে। তো যাক, এখানে কি বলবো আর, মার কথা বললে আমাদের অনেক খারাপ লাগে। তো এখানে দেখলেন তো আমি জর্দা সেমাই রান্না করলাম, কি দিয়ে কি রান্না করলাম। তো ওই রাত্রে আবার কাপড় আনতে যাব। তা আমার বাপের বাড়ি নিচে মার্কেট, ওই মার্কেটে যে টেলার্সের দোকানে আনার জন্য আসছি। তা আসছি পরে ওনারা বললো যে হয়েছে, হ্যাঁ হবে না, এই চান রাতের দিন দিছি, সরি, শবরাতের দিন পরের দিনই কাপড় চোপড় দিয়ে গেছে। উনি ডেট দিছে যে চান রাতে ঈদ হলে চান রাতে নেবেন, আর ঈদ না হলে তারপর। আমি কথা আর একটু 2 দিন পরেই দিতেন, সমস্যা নাই। যাক, মা মেয়ের কাপড় চোপড় নিয়ে আসলাম, আনার পরে ওই দেখবো। তো দেখার পরে আর ওখানে তাড়াতাড়ি যাওয়ার জন্য ওখানে আবার আমি একটুখানি মৌসুমীর মেয়ের আবার শরীর অনেকটা খারাপ হয়ে গেছে, মানে কি ওর একটু পক্স হয়েছে। তো ওই যে তিলের তেল দিতে হয় না, মুরব্বীরা বলে, তো তেলটা কেনার জন্য আমি আবার ইব্রাহিমপুর বাজারে কাপড়টা রেখে আবার গেলাম। তো পাইছি আলহামদুলিল্লাহ তেলটা। তো ওর তো চান রাতের দিন হবে, 6 দিন ঈদের দিন হবে, 7 দিন। তা আল্লাহর রহমতে ঈদের দিন যখন এই ভিডিওটা দেখবেন আপনারা, ঈদের রাত্রে দেখতে পারেন। তা আলহামদুলিল্লাহ আমার নাতিটা অনেকটা সুস্থ হয়ে গেছে। তো জায়গায় এখানে আমাদের মহল্লা মানে আমাদের ইব্রাহিমপুর বাজার থেকে নিয়ে মুন্সিবাড়ি অলি গলি সুন্দর করে লাইটিং করছে, লাইটিং করে সাজাইছে। তো এখন তো এগুলা দেখার আমাদের বয়স নাই, তো এখন ভালোও লাগে না, কারণ স্বামী ছিল ভাল লাগতো, এখন মনে করে মা নাই বাপ নাই, এটা আর এখন আমাদের ঈদটাই আমাদের জানি কেমন লাগে। যেহেতু এখন আমার মা মারা গেছে, এবারে মা ছাড়া ঈদ করব অনেকটা কষ্ট, তাই না? তো এখন যাক, আপনাদের সবার আত্মীয় স্বজনের, আমাদের আত্মীয় স্বজনের যে মুরব্বী মারা গেছে, মা বাপ মারা গেছে, তাদের জন্য আমি অনেক দোয়া করি, ওনারা যেন জান্নাতবাসী হন, আল্লাহ বেহেশত নসিব হন, আল্লাহ বেহেশতে যেন আল্লাহ কবুল করেন, আমাদের কথা নিয়ে যায়, তাই না? যাক, এ পর্যন্ত করতে করতে আমি এসে পড়লাম আপনাদের মাঝে, কথা অনেকটা বলে ফেললাম, আপনারা বিরক্ত হবেন না। আমি কিন্তু একটু গুছায় কথা বলতে পারি না, কি কখন কোনটা বলবো সেটা আমি বলতে পারি না। জাস্ট আমার এটা শখ ছিল, করলাম। তো এখন আপনারা দেখতেছেন, দেখি ভালোই লাগে আমার, আমি সাপোর্টও পাচ্ছি, ভালোই লাগে। এসে পড়লাম মৌসুমীর বাসায়, এসে দেখলাম যে মৌসুমী এখানে আবার মাংস মানে গোস্ত বসালো, মুরগি এটা বসাইয়া দিল। তেনে আমার পিছনে এসে বলে, নানু তুমি আমাকে কেন নাও নাই? আমি বলি, ভাই তুমি যে যাবা, যে এখন রাত হয়েছে 8টা 9টা বাজে, তা এখন তুমি যাবা, আমি তো ভুলেই গেছি তোমারে। তুমি আমার সাথে মিথ্যা কথা বলছো। আমি বলি, আচ্ছা সামনের বারে নিয়ে যাবো না, আবার ঈদের দিন যাও। তো এখানে আবার যে কলিজাটা রান্না হয়েছে, মানে গরুর গোস্তের কলিজা আর ঝাল মাংস আলু দিয়ে। তা আমরা ঝাল মাংসটা আলু দিয়েই খাওয়াটা পছন্দ করি, মানে সবাই মনে কম বেশি আলু দিয়ে খান, ভালো লাগে। আলুটা দেওয়া হয়েছে, এখানে মাংস রান্না গোস্ত রান্না হয়েছে। যেন যেহেতু আমরা ছোটোবেলা থেকে তো <laughs> মাংস মাংস বলি, যে মাংস বলাটা ঠিক না, মাংসটা এসে পড়ে। এখানে গোস্ত রান্না হয়েছে আর মুরগির গোস্ত রান্না হয়েছে, রোস্টটা রান্না হয়েছে। আর এখানে মৌসুমি আবার সেমাই রান্না করবে, নবাবী সেমাই।
তাই আমি আবার এগুলো রান্না করে এগুলো উঠে উঠে দেখলাম যে কীরকম হয়েছে। যাকে যেখানে যে নবাবী সেমাই রান্না হয়ে গেছে, এটা রেসিপিটা আমি দিই নেই, অন্য কোনো একদিন চ্যানেলে, অন্য চ্যানেলে আমি দিয়ে দেবো। তো এগুলো মানে ভিডিওটা বড় হবে দেখে আমি সম্পূর্ণ সব কিছু দিতে পারলাম না। তো এখানে আবার এই নবাবী সেমাই, তারপরে চাকরি মানে লাচ্ছি সেমাই, পায়েস রান্না হয়েছে। আমি তো জর্দা রান্না করলাম, এই যে জর্দাটা রান্না করলাম। ওরা সবাই উঠছে, উঠে গোসল টুসল করে নামাজ পড়তে গেছে। তো এখানে নামাজ পড়ার আগে তুহিনে আবার একটুখানি মিষ্টি খায়, মানে খাওয়া দাওয়া করে গেল। তা আসছে, আসার পরে একজন আসছে, ওরা বাইরে টাইরে দিলাম এখানে। তো তুহিনও আসছে, মানে ড্রয়িং রুমে বসে রয়েছে। তা আমি এগুলো আবার দেওয়ার পরে আমি আবার এগুলো ভিডিও করলাম। আপনাদের কাছে কেমন লাগবে জানি না আমার ভিডিওটা, সবাই দেখবেন, ভুল হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি কোনো কথায় কোনো সে ভুল হয়, ভুলটা ধরে দিবেন, আমি খুশি হব। যাক, এই ভিডিওটা দেখেন। হ্যাঁ, তা এখন আসছে তুহিন আসছে, বসবে খেতে। ও আবার বেশিরভাগ ভিডিওতে আসে না। তা আবার ওই মৌসুমি বলতেছে, আম্মু তুমি একটু ভিডিওটা করো, তুলো। মেয়ে আমার মনে করায় দিল। এমনিতে আমার মনে থাকে সবসময় ভিডিও যখন বানাই কোনটা ভিডিও দিব না দিব, তারপরে মৌসুমি আবার আমাকে একটু বলে। দেখ এখানে বসবে, খাওয়া দাওয়া করবে, আর আমরা আবার এখানে খাওয়া দাওয়া করবো। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ওই নামাজ পড়ে আসছো তুমি? সবাই দোয়া করছো? ওই কি কি দোয়া করলা?
সবার জন্য দোয়া করা হয়েছে।
আরে বাবা, কার জন্য দোয়া করছো ভাইয়া?
সেখান তো যাচ্ছে, সেখান তো যাচ্ছে।
হ্যাঁ, ওরে বাবা, আচ্ছা। হ্যাঁ, আসছে নামাজ পড়ে আমার নাতিটা। তা দেখলেন তো কি বললো, ওরা মৌসুমে চাচাতো ভাসুর মারা গেছে, তো ওই যে মাথায় ঢুকে ওর, তো দিন দিন ধরে এটা বলবে। তা যাকে যে টেলার থেকে কাপড় আনছি সকালবেলা এটা দেখার জন্য, আমার কাপড় যে যতগুলো কাপড় হয়েছে এগুলো সব গিফটের, আমার বড় আপা দিছে, আমার ভাই দিছে, আমার দুইটা দুইটা ভাই টাকাই দেয়। যেখানে আবার ব্যাগ আনলাম, জুতা আনলাম, এগুলো তো দেখাই নেই। তো যা হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে আমার ঈদের কাপড়। সবাই ভালোভাবে ঈদ করবেন, যে যেখানে থাকেন ভালোভাবে ঈদ করবেন। তো এবার আবার নতুন করে আবার ঈদ মোবারক বলতেছি সবাইকে, ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত ভিডিও দিলাম, আল্লাহ হাফিজ।